যদি doctor Yunus জনগণের সরকার হতো, সর্বপ্রথম কাজ হতো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিকে কমানো। ও হচ্ছে ডক্টর এক নম্বর সুদখোর, হাজার হাজার নারী ইজ্জত দিছে এই সুদের।
ইউনূস যদি দেশ না চালাতে পারে, আমার এই ছুটি অনু
সবাই বলছে জনগণের সরকার doctor Yunus, তিনি হচ্ছেন এক নম্বর সুদখোর। তার গ্রামীণ ব্যাংকের মাধ্যমে হাজার হাজার নারীকে সুদের বিনিময়ে তাদের ইজ্জত সম্মান দিতে হয়েছে। হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া ঘর ছাড়া হয়েছে সুদ দিতে না পারায়। এছাড়াও আরও বলতে দেখা যায়, doctor Yunus যদি জনগণের সরকার হতো তাহলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমিয়ে নিয়ে আসতো, এমনই মন্তব্য করতে দেখা যায় সাধারণ জনগণকে।
সবাই বলতেছে জনগণ সরকার, জনগণের সরকার, বিপ্লব হয়েছে। ও হচ্ছে ডক্টর এক নম্বর সুদখোর, হাজার হাজার নারী ইজ্জত দিছে এই সুদের বিনিময়। প্রত্যেকটা গ্রামে গ্রামে নারীরা ইজ্জত দিছে প্রত্যেক এই সুদখোরের বিনিময়, সুদের বিনিময় হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে। এই এই সুদখোররা দিয়া জনগণের মুক্তি আসবে না।
এছাড়াও আরও একজন ডক্টর ইউনুসকে নিয়ে বলেন, উনি যদি দেশ চালাতে না পারে নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দিক, অন্তর্বর্তী সরকারকে জনগণ এখন চায় না।
ইউনূস যদি দেশ না চালাতে পারে, আমার এই ছুটি অনুরোধ, ক্ষমতা না চালাতে পারলে নির্বাচন দিয়ে সরকার গঠন করে সে বিদায় নিক।
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।